বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো অ্যাপে স্ক্রল করলেই দেখা যাচ্ছে বাইকারদের বিরুদ্ধে দিচ্ছে শুধু মামলা। বিভিন্ন ট্রাফিক পয়েন্টের বিভিন্ন ট্রাফিক সার্জেন্টরা বাইকারকে দিচ্ছে মামলা, পান থেকে চুন খসলেই দিচ্ছে মামলা, পেপারসের ডেট ফেল হলেও দিচ্ছে মামলা, বাইক উল্টো পথে ঘোরালো তারপরেও মামলা, সে চালালো কি চালালো না তাও মামলা না, অন্যের দোষে হলেও তাকেই মামলা। তো যাক, একটার পর একটা মামলা দিচ্ছে এবং বাইকারেরাও এইগুলো নিয়ে আর সচেতন হচ্ছে না। চলুন একটা ভিডিও ক্লিপ দেখা যাক পুলিশ চেকপোস্টের। চিটাগংয়ের লোহাগড়ায় একটি পুলিশ চেকপোস্টে পুলিশ যখন ডিউটি করছিল তখন ট্রাকটি ট্রাকের ডান পাশ দিয়ে সুজুকি জিক্সার ব্ল্যাক কালারের বাইক সিগন্যাল অবমাননা করে বেরিয়ে যায়। ট্রাকের পেছনে থাকা আরেকটি সেম মডেলের সুজুকি জিক্সার বাইক পিলিয়ন সহ তাদের পাশ কাটিয়ে যাওয়ার সময় একটি দাঁড়িয়ালা পুলিশ বাইক সেই বাইকারের সাদা টি শার্ট পরা পিলিয়নকে ধাক্কা দেয়, বাইকটি পড়ে যায় এবং ট্রাকের নিচে চলে যায় পুলিশের আরেক সদস্য, তার ডান পা। এমতো অবস্থায় তার ডান পাটি চাকা উপর দিয়ে যাওয়া যায়, পায়ের উপর দিয়ে যায় এবং তার পাটা থেতলিয়ে যায়। তারপর অন্যান্য পুলিশ সদস্য তাকে এখান থেকে উদ্ধার করে সাইডে নিয়ে যায়। এখানে সম্পূর্ণ দোষ হচ্ছে সেই সিগন্যাল অবমান্য করা সুজুকি জিক্সার বাইকটি। তারপরে দোষ হচ্ছে যে এই পুলিশ ভাইটি উনি এইভাবে একজন চলতি অবস্থায় বাইকারের পিলিয়নকে ধাক্কা দেয়া, এটা ঠিক হয়নি ওনার। উনি পরবর্তীতে প্রথম বাইকটি যেভাবে ছেড়ে দিয়েছে এটাকে ছেড়ে দিলেও পারতো, অথবা পরবর্তীতে অন্যান্য চেকপোস্টে খবর দিয়েও তাকে ধরতে পারতো। এরকম দুর্ঘটনা।